হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পুমা ব্র্যান্ডের প্রিমিয়াম আপনার বুট দেখানোর ট্রাই করবো। এটার মধ্যে 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সাইজ হচ্ছে 39 থেকে 44, 39, 40, 41, 42, 43, 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। এটা কোনো ফিক্স না, এটা হচ্ছে আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করে নেবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে, দোকানদার ভাইয়েরা যারা বেশি পরিমাণে প্রোডাক্ট নেবেন। আর এগুলো আমাদের অনলাইন অর্ডার দিতে পারেন, nopponmart.com website আছে আমাদের, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন ক্যাপসুল স্পেকের মধ্যে পাচ্ছেন সোল্ড, কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরি পাবেন। তাছাড়া এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, আনুমানিক 250 থেকে 300 গ্রাম ওজন হবে জোড়া। আর এগুলোর মধ্যে ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে যেহেতু, এগুলো কিন্তু আপনার টেকসই হবে অনেক। অন্য কোনো প্লেয়ারের বুটের স্পাইক যদি দিয়ে আপনার যে বুটে পাটা দেয় সহজে আপনার বুটটা ড্যামেজ হবে না অথবা নষ্ট হবে না। এছাড়া এগুলো কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, আপনার হচ্ছে খেলার পরে সাবান পানিতে পরিষ্কার করে ফেলতে পারবেন, একদম নতুনের মতো হয়ে যাবে। কালার আছে আপনার 4টা টোটাল এটার মধ্যে, সাইজ হচ্ছে আপনার 39 থেকে 44, আস্কিং প্রাইস 4500 টাকা। অবশ্যই দামাদামি করে নেবেন। এছাড়া কিন্তু আপনার পুমা, এডিডাস, নাইকি তিনটা ব্র্যান্ডে কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণে বুট আছে। যখন সরাসরি আসবেন আপনারা শপে, তখন আমাদের বাকি সবগুলো কালেকশন করে কিন্তু দেখে নিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আমাদের বর্তমান সবগুলো কালেকশন দেখে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন ক্যাপসুল স্পেকের মধ্যে পাচ্ছেন সোল্ডের ফিনিশিং খুবই প্রিমিয়াম ক্যাটাগরি পাবেন। যাদের বাজেট ভালো, প্রিমিয়াম ক্যাটাগরির একটা ভিয়েতনামি, ইন্দোনেশিয়ান বুট নিতে চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে কিন্তু পুমা এই বুটটা নিতে পারেন। টেকসই হবে, ভালো হবে। আপনারা যারা যেটা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। আরও হিউজ কালেকশন আছে, সেগুলো দেখে নিতে পারেন আপনারা। আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি ওইগুলোর ভিডিও দেওয়া আছে। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।